নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবে। আজকে দেখাবো কি কি মাল যাচ্ছে। এটা যাচ্ছে হুগলি মায়াপুর যাবে কুরিয়ারের মাধ্যমে, একদম বাড়িতে বসে মাল পেয়ে যাবে। আমার আগের ভিডিওতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে যাবে, প্রত্যেকটা পার্টস আছে, যেটা যেটা দরকার আমাকে তুলে তুলে পাঠাবে, আমি অবশ্যই এগুলা কুরিয়ার করে দেবো, একদম বাড়িতে মাল চলে যাবে। আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, হালকা মাল হলে ক্যাশ অন ডেলিভারি করলে ঠিক আছে, কারণ বেশি ভারী হলে অনেক টাকা চার্জ পড়ে যায়। আর কী কী যাচ্ছে দেখিয়ে দিই। এই যে এসি কর্ড আছে, যেগুলো যেগুলো অর্ডার করেছে, আর এই যে ফ্যান রয়েছে, ব্যাস টাবেল রয়েছে, ডিপিডিটি, স্পিকার প্রোটেকশান আর ক্যাবিনেটটাও যাবে। আর কেমন করে অর্ডারটা হয় দেখুন, স্ক্রিনে দেখাচ্ছে। আর কটা কটা কোয়ান্টিটিতে লাগবে সেটাও দিয়ে দেবে, কোন মালটা কত পিস লাগবে। আর এখান থেকে সব কিছু সার্কিট বা অ্যাম্পলিফায়ার সব পার্টস নিলে কী কী কানেকশান কীরকম হবে আমাকে ভিডিও কল করলে আমি সব বলে দেবো।
তার সাথে কিছু নব যাচ্ছে, এই ছোট নবটা, এটা এগরা দুবদা যাচ্ছে, 10 পিস আছে, অনলি হোয়াইট কালারের নব, 10 পিস যাবে এর সাথে। এরকম কারো যদি ছোটোখাটো পার্টস লাগে অবশ্যই যোগাযোগ করো।
আর আজকে বেশি ভিডিওটা আর বড় করছি না, এরকম যদি পার্টস লাগে অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যে দেখো বাড়িতে বসে তৈরি করতে পারো। অনেকে নিজের ইচ্ছা থাকে বাড়িতে বসে কাজ করার, নিজে নিজে একটা অ্যাম্পলিফায়ার নিজের করার, তাই সব রকম সব কিছুই আছে, যে দেখো। চলো আজকের মতো টাটা। এটা যাচ্ছে হুগলি মায়াপুর, কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি, এটা প্যাকেট করে পাঠিয়ে দেবো। Bye bye.